নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি একদম ভালো নেই। তো আমি এই ভিডিওটি তখন করেছিলাম যখন আমি আমার স্বামীর রুমে ছিলাম। ওই দিন রাত্রে আমাকে অনেক মারধর করেছিল। তো পরের দিন সকালবেলা চলে এসে আমি আমার বাপের বাড়ি। তোমরা দেখতে পাচ্ছ আমার মা গায়ের দুধ নিচ্ছে। আর ওই দিন আবহাওয়াটাও একদম ভালো ছিল না। ভিডিওটা যদিও ছোটো হয়ে থাকে, তবুও মানে কয়েকটা ইম্পর্ট্যান্ট কথা আমি তোমাদেরকে বললাম, যেটা আমি না বললেও আমি পারছি না। তো আমি আজ আসলাম আমি আমার বাপের বাড়ি। দেখি কয়েকদিন আমি কটা দিন আমি থাকতে পারি, কি ডিসিশন নেই কি না কিছু আমি বুঝতে পারছি না যে কি করব। এখন যদিও আমি আমার স্বামীর ঘরে চলে যাই, আবারই সেই রকম যন্ত্রণা শুরু হয়ে যাবে। এর মধ্যে আমার পেটের মধ্যে একটি সন্তান আছে। আমি অনেক খুশি, তাতে আমি দুঃখিত না, কারণ ভগবান যাই করেন না কেন মঙ্গলই করেন। তো তোমরা জানো আমি মনটাকে কিভাবে বুঝ দিব, কিভাবে গুছিয়ে রাখবো, আমার এই মনটাকে আমি কিছু বুঝতে, কি কাজ করলে আমি দুটো টাকা ইনকাম ইনকাম করতে পারবো, কি করতে পারবো আমি কিছু বুঝতে পারছি না। যে আমার সামনের দিকে একটা এত বড় বিপদ চলে আসছে, আমি কিভাবে হ্যান্ডেল করবো সেটাও আমি বুঝতে পারছি না। তো দেখ দেখতে পাচ্ছ তোমরা, আমার ছেলে অনেক খেলনাগুলো চিত্রে রেখেছে এইভাবে। আর আমার বাপের বাড়িও এত ভালোভাবে সচ্ছল নয়, তোমরা দেখতেই তো পাচ্ছ। তো আমার ছেলে ওর দাদার সামনে বসে আছে, আর আমার মা এখন একটু রান্না করছে। আর আমার মনটাও একদম ভালো নেই, কি বলবো কি না কি করছে আমি কিচ্ছু আমি জানি না, কিচ্ছু আমি বুঝতে পারছি না। শুধু আমি ভগবানকে ডাকছি যে ভগবান আমাকে এমন একটি রাস্তায় নিয়ে যাও যাতে সুখ না থাকলেও মানসিক শান্তি যাতে থাকে। ভগবান আমার আর কিছু চাই না, ঠাকুর আমাকে রক্ষা করো। তো আমি আমার একদম মানে আমার শরীর দিকেও আমার একদম মানে ভালো নেই, আর আমার মাথার মধ্যেও এত টেনশন। একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছ আমার ঘর থেকে ওই যে অটো একটা দাঁড়িয়ে আছে, এখানের মধ্যে একটা গেট আছে পেছনে, এখানের মধ্যে আমার হাজব্যান্ড থাকতো। যখনই বাপের বাড়ি আসি আমার দেখলে অনেক মনের মধ্যে কষ্ট হয়, কি বলবো তোমাদেরকে। এই যে এখানে থাকতো, এদিকে এসে এই সিঁড়ির দিকে উঠে আমার ঘর। আর ওই যে জানালাটা দেখতে পাচ্ছ, এর পেছনে একটা বিছানা আছে যেখানে বসে বসে আমি আমার হাজব্যান্ডকে রোজ এখান থেকে দেখতাম। বিয়ের আগের কথা আমি বলছি যে ওইখানে ও রেন্টে থাকতো, ভাড়া থাকতো। তো ওখানের মধ্যে ওর জবটা ছিল। তো এখন বিয়ের পরও চলে গেছে এখান থেকে। তো যখনই বাপের বাসায় আসি আমি ওই জায়গাটা দেখলে আমার ওর অনেক স্মৃতিগুলো মনে পড়ে যায়। মানে আমি কিছুতেই আমি ওর মানে স্মৃতিগুলো
আমি এখানের মধ্যে সিঁড়ির সামনে, এই যে সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছি, তখন মানে কি বলবো বন্ধুরা, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
আমি এই যে পিছন দিকে, পিছনে জানলাটা দেখতে পাচ্ছ, এর পিছনে বিছানা আছে, এর ভিতরে আমি বসে বসে আমি ও আমি আমার হাজব্যান্ডকে দেখতাম। আর এখন যখন আমি এদিকে আসি না, যখন আমার বাবার বাসায় আসি, এই ঘরটা দেখেই আমার ওর কথা মনে পড়ে যায়। ওকে আমি এত ভালোবাসতাম, আমি এখন পর্যন্ত ওকে এত ভালোবাসি। আমি বাবার বাসায় আছি এখন, কিন্তু আমার একটুও মানে ভালো লাগছে না, মনের দিক দিয়ে একটুকুও ভালো লাগছে না। আমি আইনের আশ্রয় যে নিব, আইনের আশ্রয় নিলে তো অনেক ঝামেলা, অনেক মানে কি বলবো। এর মধ্যে আমি এখন প্রেগনেন্ট, আমার দু বছরের একটা বাচ্চাও আছে। বিয়ের প্রথম প্রথম জানো আমাকে অনেক অনেক মানে কি বলবো, এত ভালো এত ভালোবাসা দেখাতো, এত ভালোবাসা দেখাতো, কখনো বুঝতেই পারিনি যে এরকম হবে। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আমি পুরোপুরি বলতে পারবো না। চলো ঠিক আছে, কাল সকালবেলা আমি তোমাদের সাথে কথা বলবো, কারণ ক্যামেরা কোয়ালিটিটা অনেক বিশ্রী হয়ে গেছে। তোমরা দেখতে আমার সাথে মানে এই ভিডিওটা দেখতে একদম ভালোবাসি।
পরের দিন সকালবেলা ছেলেকে নিয়ে একটু আমার পাশের বাসায় চলে আসলাম, কারণ ঘরের মধ্যে ওকে একা একা আমি রেখে ওর মানসিকতা তো একটু নষ্ট হয়ে যাবে, সেই জন্য একটু বাইরে নিয়ে আসলাম, পশু পক্ষীদের সাথে একটু দেখা করুক। তো বন্ধুরা আজকে এতটুকু।